আজকাল তোর নামে অনেক বাজে বাজে আমি রেকর্ড শুনছি, এর কাছ থেকে ওর কাছ থেকে বিড়ি চেয়ে খাচ্ছিস, আবার মাঝে সাঝে আমার বিড়িরও গার মেরে দিচ্ছিস। হ্যাঁ, ব্যাপারটা কি?
তোমার মাথা দিব্যি বাবা, আমি এখান থেকে বিড়ি খাইনি বাবা। আমার যখনই হাগা পায় তখনই বাবার হাগা পায়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए गामछा क्या हुआ?
ডিসক্লেমার, এই ভিডিওটি বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, এটি শুধুমাত্র বিনোদনের জন্য, দয়া করে কেউ গায়ে মাখবেন না।
জানিস মন্টু, আমার দুশ্চিন্তার আর শেষ নাই পচাকে নিয়ে। এই সারা বদমাইশ ছেলে এর কাছ থেকে বিড়ি ওর কাছ থেকে বিড়ি চেয়ে খাচ্ছে, মাঝে সাঝে আমার বিড়ির প্যাকেট থেকেও গার মেরে দিচ্ছে। জানিস কি করি বলতো, এর চিন্তায় আমি আর পারি।
আরে কি আর করবি, পচার দশ দিন আর বাপের একদিন, যেদিনকে ধরবি সেটার কাঠ পুরো নাড়িয়ে দিবি।
ঠিকই বলেছিস, ওর জ্বালায় আমি আর পারছি না, একদিন একদিন ওর ব্যবস্থা করতেই হবে। বন্ধু, আমার পেটের মধ্যে ঘুটঘাট করছে।
কেন, কি হয়েছে রে?
আমার মনে হয় হাগা লেগেছে, হাঁকতে যেতে হবে।
আরে তাহলে শিগগিরই যা, শিগগিরই যা, শিগগিরই যা।
হ্যাঁ, পালাই পালাই পালাই, কেউ নাই তো এখানেই মালটা ছেড়ে দিই। আহ আহ শান্তি।
মালিক মালিক আপনি আমাকে নিয়ে যান, মালিক আমাকে রেখে কোথায় যাচ্ছেন?
গু আবার কথা বলে, হলেও হতে পারে। এই তোকে নিয়ে আমি কি করব?
মালিক আপনি আমাকে নিয়ে যান, দেখবেন আমি আপনার বিপদে সাহায্য করব। মালিক আমাকে নিয়ে যান।
এ যখন বলছিস কাজে লাগবি, ঠিক আছে তাহলে তোকে নিয়েই যাই। এই কথা, তুই এতক্ষণ কোথায় ছিলি?
এই পুকুর পাড়ে একটুখানি আড্ডা দিতে গেছিলাম বন্ধুদের সাথে।
তোমার বেশি আড্ডা হয়ে গেছে আজকাল, তোমার নামে অনেক বাজে বাজে রেকর্ড আসছে। তুমি এর কাছ থেকে ওর কাছ থেকে বিড়ি চেয়ে খাচ্ছ, হ্যাঁ মাঝে সাঝে আবার আমার বিড়ির থেকেও গার মেরে দিচ্ছ তুমি, ব্যাপারটা কি?
না বাবা না, সত্যি বলছি, তোমার মাথা দিব্যি বাবা, আমি এখান থেকে বিড়ি খাইনি বাবা।
হ্যাঁ, তুই একটা বিড়ির জন্য বাপের দিব্যি খাচ্ছিস? হ্যাঁ দাঁড়া, তোর একদিন আমি হাতে নাতে ধরবো, তারপরে দেখ তোর মজা আমি দেখাই।
আমি এই জন্য বাড়ি আসি না, তুমি আসলে এরকম খালি বকা দাও আমাকে বিড়ি নিয়ে বিড়ি নিয়ে। আমি পায়খানায় গেলাম, আমার হাগা লেগেছে।
এখানে দশটা বিড়ি ছিল, এখন নখানা বিড়ি। সারাই ছেলের জ্বালায় পারি না, গল্প করতে করতে আবার একখানা বিড়ি মেরে দিয়েছে। তা পায়খানায় গেছে বিড়ি নিয়ে, আজকে ওকে হাতে নাতে ধরবোই। তারা যাই। শালা ভেতরে বসে বিড়ি খাচ্ছে, এখনো মনে হয় ধরাইনি বিড়িটা, গন্ধ তো পাচ্ছি না। মনের আনন্দে বিড়ি খাচ্ছে, এখন দেখাও তো যাচ্ছে না, কিন্তু আজকে ওকে হাতে নাতে ধরতেই হবে। শালা কিভাবে ধরি?
ঠিক বাবার কাছ দিয়ে একটা বিড়ি গাড় মেরে দিয়েছি আমি, বাবার সাথে গল্প করতে করতে একটা বিড়ি গাড় মেরে দিয়েছি। আহ, এটাই এখন খাই। আহ, ও কি শান্তি আগার সাথে বিড়ি খেতে। আহ ভালোই হলো, বাবা আমাকে জীবনেও ধরতে পারবে না। আমি এইভাবে বাবার বিড়ি গাড় মেরে মেরে খাবো সারা জীবন, কারণ বাবা তো জানে না বাবা যে স্কুলে পড়াশোনা করেছে ওই স্কুলের হেডমাস্টার আমি। আহ কি শান্তি ও আগা, বাবা কি জোরে হাগা, বলটি বলটি পায়খানা হচ্ছে আমার, বাপরে বাপ। আহ
হ্যাঁ, অল্প অল্প বিড়ি বিড়ি গন্ধ পাচ্ছি, এবার মনে হয় ধরিয়েছে। দাঁড়া তুই আয়, বেড়া, তারপরে তোর ব্যবস্থা আমি করছি। এই ছেলেটার জ্বালায় আর পারছি না, কিভাবে যে বিড়ি খাওয়া বন্ধ করবো শালা আর ভাল লাগে না।
A few moments later.
আহ, বিড়ির যে কি শান্তি। এটার মধ্যে তেমন কেউ ঘুটমুট করে, কেমন হাগা পাচ্ছে। বাবারে, কি ঘুটুর মুটুর করছে পেটের মধ্যে, এমন জোরে হাগা পাচ্ছে রে। এ বাবা, তোর কতক্ষণ আমার মালটা মনে হয় বেরিয়ে যাবে বাবা, তাড়াতাড়ি কর।
তোর আবার সেই বাবার, আমার যখনই হাগা পায় তখনই বাবার হাগা পায়। এবারে তাড়াতাড়ি করতে হবে না, আগের বারে যেরকম করেছিল হেগে টেগে একাকার করে দিয়েছিল, এবারে তাড়াতাড়ি বেরোতে হবে।
বাবা আমি আর পারছি না, আমার মাল বেরিয়ে যাবে মনে হয়।
কি হলো, বাবার কোনো আওয়াজ পাচ্ছি না। বাবা মনে হচ্ছে আবার হেগে ঠেগে একাকার করেছে। এ বাবা কি করেছো বাবা? ই রে, হেগে ভেগে ছেত্রে ফেত্রে একাকার করেছে রে। এ বাবা এত পায়খানা করেছে, পুরো পাতলা পাতলা। এর আগেও পায়খানা করেছিল, কিন্তু এরকম তো বাবা করনি। ও বাবা কি হলো বাবা, কি হাগা হেগেছে রে।
ও বাবা, বাবা কেমন হেগেছে গো। ও বাবা,
বাবা, বাবা কি হাঁক ডাকতে পটল তুললো নাকি? এবার আমি কার বিড়ি গাড় মারবো? আমি তো বাবার বিড়ি গাড় মেরে খাই। কি হবে এবার, কি করে হবে? আমি বিড়ি খেতে পারবো না। ও বাবা, বাবা মনে হয় হাঁক ডাকতে পটল তুলেছে, এটাই হবে।
এই গাছের গোড়ায় গিয়ে বসে পড়ো।
হ্যাঁ রেডি রেডি
রেডি?
রেডি রেডি।
সেম ওরকম কর।
হ্যাঁ বন্ধু, আমার পেটের মধ্যে ভুটভাট করছে।
কেন কি হয়েছে রে? আরে কি আর করবি, পচার এক। Ready ready
হাসি পাচ্ছে আজকে আমার মানে গাড়
আবার দু একদিন আমার বিড়ি থেকে আমার
জড়াই যাবে।
হ্যাঁ।
আর দোকান দিয়ে না, ওটা একটু কি বললি একটু আগে ভালো বলছি।
রেডি।
আমি কার বিড়ি গাড় মারবো? আমি গাড় মেরে খাবো কি করে? আমি সারা জীবন বিড়ি খাবো বললাম, আমি কি করে খাবো? এইবার বিড়ি হাইসা দেবে নাহলে আমি করলে হেভি করি, আমি করবো নিজের মতন করবো।
হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো তো? আমাদের পার্ট ওয়ান যে হাগু কেলেঙ্কারি ভিডিওটা রয়েছে, তোমরা ভালোভাবে আমাদেরকে সাপোর্ট করেছো। আমাদের প্রায় দশ হাজার কমপ্লিট হয়ে গেছে ওটাতে ভিউজ। এবার তুই বল।
হ্যাঁ বন্ধুরা, তোমরা খুব সাপোর্ট করেছো, দশ হাজার কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা এই পার্ট টুটা করলাম। তো এটাতেও তোমাদের সাপোর্ট আমরা আশা করছি, তোমরা সাপোর্ট করো এবং লাইক করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, তোমরা তোমরা এই ভিডিওটা দেখো, দেখে কমেন্ট করে জানাও আমাদের যে তোমাদের ভিডিওটা কেমন করে লাগলো, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদের ভিডিও করতে ইন্সপায়ার যোগায়।
আর তোমরা যদি বলো যে এরপরে পার্ট থ্রি বার করতে, তাহলে অবশ্যই আমরা পার্ট থ্রি বার করবো, বার করার চেষ্টা করব।
পার্ট থ্রিও বার করার চেষ্টা করবো বা বার করবো।
তো ভিডিওটা তোমরা দেখো পুরোটা এবং আমাদের সাপোর্ট করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।